My soon to be rich dad would explain that by automatically saying the words, "I can't afford it." My আমার, সুন টু বি রিচ তাড়াতাড়ি ধনী হওয়া, বা ড্যাড বাবা, উড এক্সপ্লেন ব্যাখ্যা করত, দ্যাট যে, বাই অটোমেটিকলি স্বয়ংক্রিয়ভাবে, সেইং বলা, the words শব্দ, I can't afford it, I can't আমি পারবো না, অ্যাফোর্ড it এটা কিনতে। আচ্ছা, অ্যাফোর্ডের মানে এখানে বলে রাখি, অ্যাফোর্ডের মানে কোনো কিছু করতে না পারার, না পারা বা সামর্থ্য না থাকা বা কিনতে না পারা। কিনতে না পারা কোন ক্ষেত্রে ক্ষেত্রে ইউজ হয়? অ্যাফোর্ড করতে না পারা, এর অর্থ হচ্ছে যে ডিউ ব্যালেন্স, ব্যালেন্সের অভাবে কিছু কিনতে না পারা, এটাকে বলা হয় অ্যাফোর্ড করা। তা এইটা এই ওয়ার্ডের অর্থ I can't afford it, আমি এটা কিনতে পারবো না, এটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক। ধন্যবাদ। Your brain stops working, your brain তোমার মাথা, স্টপস ওয়ার্কিং কাজ করা বন্ধ করে দেবে, by asking the question, by asking জিজ্ঞাসা করো, the question প্রশ্ন, তাহলে প্রশ্ন জিজ্ঞাসা করে, how can how can I afford it, how can কীভাবে পারবো, I can afford it আমি এটা কিনতে, আমি এটা কীভাবে কিনতে পারবো। Your brain is put to work, your brain তোমার মাথা, is put, put মানে কি জানি রাখা, টু ওয়ার্ক কাজে, তাহলে পুরোটার অর্থ হচ্ছে your brain is put to work মানে তোমার মাথা কাজ করতে থাকবে বা কাজ করবে। He did not mean, he say did not mean that, সে বলতে চায় না বা মিন করতে চায় না, দ্যাট যে, you should buy everything you want, you should তোমার উচিত, বাই কেনা, এভরিথিং সব কিছু, you want তুমি যা চাও। তাহলে সে বলতে চাইছে না যে তার মানে তুমি যা কিছু চাও তাই কিনতে। He was fanatical about exercising your mind. He was সে ছিল, ফ্যানাটিক্যালের অর্থ কি? মানে ধর্মান্ধ বা গোঁড়া, ঠিক আছে, মানে কোনো বিষয়ে অতিশয় অনুরক্ত হওয়া হচ্ছে ফ্যানাটিক্যাল। তাহলে হি ওয়াজ ফ্যানাটিক্যাল, সে ছিল গোঁড়া, অ্যাবাউট এক্সারসাইজিং, এক্সারসাইজিং এর ব্যাপারে, your mind তোমার মাথার, অর্থাৎ তোমার মাথা খাটানোর ব্যাপারে, এক্সারসাইজিং অর্থ খাটানো, ব্যায়াম করার কথা বলা হচ্ছে, ঠিক আছে। তাহলে তোমার মাথা খাটানোর ব্যাপারে সে ছিল কি অতিরিক্ত গোঁড়া বা ধর্মান্ধ, মানে অতিরিক্ত সে বিশ্বাস করতো এই ব্যাপারটিকে যে মাথা খাটাও। He was the most powerful computer in the world. The most powerful সব থেকে শক্তিশালী, কম্পিউটার মানে কম্পিউটার, ইন the world পৃথিবীতে, তাহলে সব থেকে শক্তিশালী কম্পিউটার ওয়ার্ল্ডে।
পৃথিবীতে। He had সে সে বলতো, my brain gets stronger every day because, my brain আমার ব্রেন আমার মাথা, গেটস স্ট্রঙ্গার হচ্ছে শক্তিশালী, এভরিডে প্রত্যেক দিন, because কারণ, আমার মাথা প্রত্যেক দিন শক্তিশালী হচ্ছে কারণ, I exercise it, I আমি, এক্সারসাইজ ইট মানে এটাকে ব্যায়াম করাই বা এটাকে ব্যায়াম করি। The stronger it Gates, এটা যত কি হয় শক্তিশালী হয়, the more মানি আরও অর্থ, I can make আমি করতে পারি। হি বিলিভড সে বিশ্বাস করতো, দ্যাট যে, অটোমেটিকলি সেইং, অটোমেটিকলি মানে স্বয়ংক্রিয়ভাবে, সেইং বলে, I can't afford it আমি এটা কিনতে পারবো না, was a sign of a mental laziness, was a sign একটা চিহ্ন, এটা প্রতীক, অফ আ মেন্টাল লেজিনেস এটা হলো মানসিক লেজিনেস, মানসিক কুঁড়েমির, এটা একটা প্রতীক হয় মানসিক কুঁড়েমির, ঠিক আছে।